বাইরে ভাই, মাথা একবার নষ্ট, এত পরিমাণে এনে আঁশ দেখলে একবার মাথা নষ্ট। মানে আমি এত আঁশ তো আঙ্গ বাড়িতেও আছে, আঙ্গ বাড়িতেও আসাল, প্লাস আমরাও পালছি, তবে এত পরিমাণে আঁশ একসাথে দেখা ফার্স্ট টাইম দেখলাম, লাইফের ফার্স্ট টাইম এতটি আঁশ দেখলাম। এইখানে যে আধা বিঘা জোড়া মনে কয়, আধা বিঘার বেশি হবো জোড়া, খালি অনলি আঁশ আর আঁশ, তাহলে কত আঁশ? এই ক্ষেতেও মানে পুরো আঁশ, ওই ক্ষেতেও আঁশ, এনে মানে বৃষ্টিতে একটু পানি জমছে আর এনে এত পরিমাণে আঁশ লাইফের ফার্স্ট টাইম দেখলাম। যদি কেউ ফার্স্ট টাইম মানে এত পরিমাণে আঁশ একসাথে দেখে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেন প্রচুর পরিমাণে এনে আঁশ, কি পরিমাণে ভাই, মাথা নষ্ট আমার দেখে এরে, মানে ফার্স্ট টাইম দেখলাম আর কি এতটি আঁশ একসাথে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সবাইকে জুম্মা মুবারক। ভিডিওটা হয়তো আমি আপলোড দিতে দিতে জুম্মার দিনের দু একদিন পরে দিতেছি। তো যাই থাক, আমি গেতেছি আজকে শুক্রবারে নামাজ পড়বার, আর সামনে দেন দু একজন পোলাহান এনে বৃষ্টির পানির মধ্যে খেলাবেন হয়েছে। হাতে কিন্তু না আমার পোলা আছে, আল্লাহর আমি ধুমুক দিয়ে রুমে পাঠিয়ে দিলাম। আর এটা হচ্ছে আঙ্গো কোম্পানির সামনে বিল্ডিং, বেসেলার পোলাহানের থাকার রুম। আর দেন বৃষ্টিতে সামনে কেদা কেদা হয়ে গেছে। আর এটা হচ্ছে মৌলানা সাহেব, ওরা মানে কয়েকদিন হইলো এই কোম্পানিতে জাস্ট আইসে, এরা জয়েনিং হয়েছে, নতুন কাম করতেছে আর কি। কেউ যদি মানে নতুন এই কোম্পানিতে আই পারছেন, আইলে আইও হারে নিচ্ছে। তো তারপরে আই গেছি কি আমরা রায়গন্ডা জুম্মাবারের নামাজ পড়বার নিকে, I mean শুক্রবারে নামাজ পড়বার নিকে। তো এনে দিছে মসজিদ, আঙ্গো কোম্পানির সাথে কিন্তু মসজিদ নাই, আঙ্গো নামাজ পড়বার নিকে হইলে রুমে পড়ন লাগে, প্লাস জুম্মার নামাজ পড়বার নিকে হইলে এই রায়গন্ডা হালাগে, রায়গন্ডা মসজিদে আমরা কিন্তু জুম্মার নামাজ আদায় করে থাকি। আর এই যেটা সামনে দেখতেছেন, এটা কিন্তু মসজিদের ইমাম সাহেব। এনে একটা ছোটো মোটো করে বিরিয়ানির দোকান দিয়েছে, আজকে ওপেনিং করছে, যার জন্য একটু দেখ পারাইলাম ইমাম সাহেবের বিরিয়ানির দোকানটা। তা নামাজ টামাজ পড়ে এরা ভাবছি ভালো করে দেখমু। এই তো দেখেন, মানে দোকানটা ভালো করে অতটা স্ট্যান্ডার্ড করে না, আর এই দেশের মানুষ ভাই স্ট্যান্ডার্ড বুঝি নাই, কি করবো স্ট্যান্ডার্ড। আঙ্গো দেশে বিরিয়ানির দোকান হইলে কত মজা করে দিত, মানে সামনে কত করে সাজাইতো, প্লাস কিরকম এক কথায় তো জানেন হোটেলে কীরকমভাবে সাজানো গুছানো থাকে, এনে কিন্তু হোটেল মানে কি না কি কিছু বুঝুনি জানা। তো যাই থেকে এরা মানে বুঝুক গা কি করো, কি দিয়ে কি করবো। তো তারপরও আর কি আজকে ফার্স্ট টাইম স্টার্ট করলো। আর এটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এনে কর মসজিদ, ছোট্ট একটা মসজিদ, তো একটা বড় না, ভিতরে আর কি 20 জন মানুষ কিন্তু একসাথে মানে নামাজ আদায় করতে পারবো না। 20 জন প্রায় ধরবো আর কি, এরকম ছোটো মোটো একটা মসজিদ, একেবারে ছোটো মসজিদ। আর এইখানটাতে এই মসজিদের আন্ডারে যে কয়জন মানুষ আছে, মাত্র 10 জন না 12 ঘর। আর সামনে যেটা দেখতে পারতেছেন ভাই, ওইটা অবশ্যই আপনারা চিনতে পারতেছেন যেটা আর কি দেখা যাচ্ছে ভিডিওর সামনে। তো এটা এই জিনিসটার মধ্যে কিন্তু আমরা কেউ না চাইলেও আঙ্গো এই বস্তুটার মধ্যে জানি একদিন সবারই করুন লাগবো। আঙ্গো সবারই যেহেতু মৃত্যু একদিন হইবই, মানে একবারে নির্ধারিত মৃত্যু, তাই মৃত্যুর সময় সবারই কিন্তু আঙ্গো ওই জিনিসটার মধ্যে সবারই একদিন না একদিন উঠতে হইব। আমরা যদি কেউ নাও চাই, তারপরেও কিন্তু উঠতে হইব। আর এনে কিন্তু আছে মসজিদের সামনে আরবিতে, আরবি প্লাস ইংলিশ প্লাস আর কি তেলুগুতে কিবা একটা লেখা আছে। আর এটা দেখতে পাচ্ছেন মসজিদের অজুখানা। আর অজুখানার মধ্যে আজকে পানি নাই, I mean অনেকদিন ধরে কন্টিনিউ বৃষ্টি, যার জন্য কারেন্ট নাই, আর মোটর চালু করতে পারে নাই, ট্যাপে মানে পানি উঠাইতে পারে নাই, যার জন্য ট্যাপে পানি নাই, অজুখানায় আর কি পানি নাই। আর এই ড্রামের মধ্যে আর কি ইমাম সাহেব নাকি কেরা এখানে অল্প পানি এনে থুয়ে দিছে, মানে অজু করবার নিগে। তারপর অজু টজু বানিয়ে এরা মসজিদের ভিতরে আর কি প্রবেশ করতেছি। আর ইমাম সাহেব দিয়ে বয়ে বয়ে আর কি লেকচার দেবান হয়েছে, তো কিছু মানে বয়ান করতেছে আর কি হিন্দিতে। তো ইমাম সাহেব কি কয় সেটা একটু শোনাইতেছে আর কি, আপনাদের একটু শুনেন কিভাবে বয়ান করে।
से बेहतर से अपने जिंदगी भर से मेहनत पर जीना भी अल्लाह का इल्म है। जो भी बंदा क्या है, तड़पता है, तड़प तड़प कर मांगता है, अल्लाह ताला फरमाते हैं, मांगने वालों को अल्लाह ताला देने में तैयारी है। हम लोग क्या है, मांगने में कमी कर डालते हैं।
তো তারপরে ফাইনালি আমরা নামাজ টামাজ পড়ে মসজিদ থেকে বাইরে গেলাম গা। মসজিদের থেকে এখন আমরা আর কি যামু গা রুমে। তো আমার পিছনে দেখতে পারতেছেন মসজিদ, মসজিদটা কিন্তু মানে সুন্দর একটা মসজিদ, আল্লাহর ঘর যেহেতু অনেক সুন্দরই হইব। তো মসজিদটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, মানে কতটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করবেন ভিডিও নিচে। তারপরে গেলাম একটা ডাক্তার দোকানে আর কি, এনে রায়গঞ্জের একটা ডাক্তার দোকানে। ডাক্তার দোকানে আইসে গিয়া ময়নাল, ময়নালের বউর মানে অসুখ, জ্বর কয়েকটা দিন ধরে, মানে জ্বর ওষুধ টষুধ রুমে খাওয়ায় কমে না। তারপরে এই ডাক্তারের কাছে নিয়ে এলো, আর ডাক্তার জানি কনে গেছে, একটু ওয়েট করবার গেছে ডাক্তারে, মানে একটু ওয়েট করবার গেছে আঙ্গো, ডাক্তার জানি কনে গেছে। তারপরে মানে আর কি ওর বউর চিকিৎসা করার জন্য ডাক্তারের কাছে আওয়া হয়েছে, ময়নাল আইছে, আমারে ডাক দিল, আমি আইলাম। তো তারপর ডাক্তারের কাছে ওখান থেকে আর কি চিকিৎসা টিকিৎসা হওয়ার পরে ডাইরেক্টলি আমরা গেতেছি রুমে, আর ময়নাল কিন্তু অটোতে গেছে, আর আমরা আইডে গেতেছি, আমি, মৌলানা সাহেব আর প্লাস আরও একজন আছে, আমরা এই তিনজন মানে আইডে আইডে রুমে গেতেছি। আর আমি কিন্তু কিনে নিয়েছি একটা মুড়ির প্যাকেট আর কি, এই মুড়ির প্যাকেট খামু, খাওয়া দাওয়া রাস্তা দিয়ে আইডে গেতেছি, খাইতে খাইতে যামগা। তারপরে নিয়েছিলাম একটা cold drink, cold ড্রিঙ্কটা খাওয়া শেষ অলরেডি। আর তারপরে আর কি একটু মুড়ি সুড়ি খাইতে খাইতে আমরা আটতে আটতে কিন্তু গেতাছি। আমার গাড়িতে যাবার চাইছিলাম, তারপরে ভাবলাম যে না, আইডে যাই, আইডে গেলে এই চায়ের মুড়কর যে সৌন্দর্যটা বড়িয়া করে উপভোগ করতে করতে যাই এরম। এই দেশের বাস দেখলে কিন্তু ভাই পুরানা দিনের কথা মনে পড়ে যায়, পুরানা মুভিতে দেখছি আর কি এরকম বাস। তো আর আঙ্গো আসামের বাস কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, অনেক মজার। তো এসাল আজকের এই ভিডিওটা।